তাহলে আমেরিকার যে স্যাংশন তারা দেওয়া হয়, একটা হচ্ছে ওই যে ম্যাকেনজি স্যাংশন, আর একটা হচ্ছে নর্মাল ভিসা রেস্ট্রিকশন বা ওই যে ভিসা স্যাংশন। তো যেটা হচ্ছে ম্যাকেনজি স্যাংশনটা একটু হায়ার গ্রেডে, ওখানে রেস্ট্রিকশনটা একটু বেশি থাকে। আর ভিসা স্যাংশনের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে ওনারা কিন্তু আগেই ডিক্লারেশন দিয়েছিলেন যে এই ভিসা স্যাংশনটা শুধুমাত্র ব্যক্তির উপরে ডিপেন্ড করবে না, মানে শুধু ব্যক্তির উপরে ইমপ্লাই করবে না, সাথে সাথে তার ফ্যামিলি মেম্বারদের উপরেও কিন্তু ইমপ্লাই করবে। আর ওই যে ম্যাকেনজি স্যাংশনের ক্ষেত্রে তার যদি স্থাবর অস্থাবর যদি সম্পত্তি থেকে থাকে, তাহলে সেই স্থাবর এবং অস্থাবর সম্পত্তিও এই যে বাজেয়াপ্ত হতে পারে। তবে এটা ইম্প্যাক্ট কি শুধু আমেরিকাতে সীমাবদ্ধ কিনা, আমি কিন্তু কর্নেল হক আপনার চ্যানেলে এর আগে কিন্তু আমি বলেছিলাম যে ভিসা স্যাংশন, ওই যে ভিসা ওই যে রেস্ট্রিকশনের ক্ষেত্রে 5I বলে, 5I মানে আমেরিকা যে কাজটা করে ভিসা মানে ওই যে ভিসার ক্ষেত্রে বা ইমিগ্রেশন পলিসির ক্ষেত্রে, কানাডাও কিন্তু ওইটাই ফলো করে, ইউকেও ওইটাই ফলো করে, অস্ট্রেলিয়াও ওইটা ফলো করে, ওই যে নিউজিল্যান্ডও এইটাও ফলো করে। তার মানে এই পাঁচটি দেশের মানে কোনো একটি দেশ যে দেশের ইমিগ্রেশনের যে পলিসি, সেই পলিসি কিন্তু বাকি পাঁচটা দেশ কিন্তু ইন টোটো ফলো করে, যদিও এর সাথে ইউরোপিয়ান ইউনিয়ন ইনভলভ মানে ইনক্লুডেড না। বাট ইউরোপিয়ান ইউনিয়নও যদি আলাদাভাবে ভিসা স্যাংশন দেয়, তাহলে ইউরোপিয়ান ইউনিয়নের যে 27টি দেশ, এই 27টি দেশেও কিন্তু তাদের ওই যে রেস্ট্রিকশন থাকবে। তবে ইউরোপিয়ান ইউনিয়নের ক্ষেত্রেও যদি ভিসা বা সেনজেন ভিসার ক্ষেত্রে যদি অ্যাপ্লিকেশন করা হয়, ওখানে কিন্তু অনলাইন যখন অ্যাপ্লিকেশন করা হয় তখন কিন্তু বলা হয় যে আপনি ওই যে বিগত 10 বছরে আপনি America, Canada, UK, Australia, New Zealand আপনার কোনো মানে আপনি কোনো ভিসা রিফিউজ হয়েছেন কিনা, প্রত্যাখ্যাত হয়েছেন কিনা, অথবা আপনার এই ধরনের কোনো রেস্ট্রিকশন আছে কিনা। তাহলে যদি এইটাতে তখন আপনি যেহেতু এটা ডিজিটালাইজেশন, তাহলে এটা কিন্তু আপনি মিথ্যা ডিক্লারেশন দিতে পারবেন না। তাহলে যখন আপনি মিথ্যা ডিক্লারেশন দিতে পারবেন না, সেই ক্ষেত্রে ভিসা পাওয়ার ক্ষেত্রেও কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নের যে দেশগুলো আছে, সেনজেন অধিভুক্ত যে দেশগুলো আছে, সেখানেও কিন্তু একটা এফেক্ট পড়তে পারে। আর আরেকটা যে ওই যে বিষয়টা হচ্ছে যে এটি একটি ভালো খবর, কিন্তু এর সাথে যদি আমাদের পলিটিক্স যদি আমরা মানে ইনক্লুড করি, তাহলে এখানে অপোজিশন পার্টি বা অপোজিশন নেতৃত্ব যদি অতি উৎসাহী হয়ে এই যে ভিসা স্যাংশন দিয়েছে বা ভিসা রেস্ট্রিকশন দিয়েছে, বা এইটার উপরে ডিপেন্ড করলে কিন্তু এই সরকার কিন্তু ক্ষমতাচ্যুত হবে না। কারণ এই যাদেরকে ভিসা দেওয়া হয়েছে বা ভিসা রেস্ট্রিকশন দেওয়া হয়েছে, এই ক্ষেত্রে ওনারা বলবে যে আমি আমেরিকাতে যাব না, আমি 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 কানাডাতে যাব না, আমি ইউকেতে যাব না, আমি অস্ট্রেলিয়াতে যাব না, আমি ওই যে নিউজিল্যান্ডে যাব না। আমার সয় সম্পদ যদি বাজেয়াপ্ত হয় অসুবিধা নাই, তাহলে সেই ক্ষেত্রে আমি নতুন করে, যেহেতু শেখ হাসিনা ক্ষমতায় আছে, আমি নতুন করে আবার সম্পদ আমি বানাবো। কারণ আমি কিন্তু আপনার টকশোতে কিন্তু আমি বলেছি, আমাদের এখন এই বর্তমান শাসক দলে বা মানে এই যে শাসন ব্যবস্থা, প্রত্যেকটা লোক কিন্তু এখন ফ্রাঙ্কেনস্টাইন হয়ে গেছে। আমার পুলিশের কনস্টেবলও কিন্তু ফ্রাঙ্কেনস্টাইন, আমার আদালতের যিনি বেঞ্চ ক্লার্ক সেও কিন্তু ফ্রাঙ্কেনস্টাইন, আমার আইজিপি ফ্রাঙ্কেনস্টাইন, আমার সেনাপ্রধান ফ্রাঙ্কেনস্টাইন, আমার প্রত্যেকটা ডিভিশনে জিওসি ফ্রাঙ্কেনস্টাইন, আমার পুলিশের ডিআইজি এবং ডিস্ট্রিক্টের এসপি এবং ওসিরা প্রত্যেকে কিন্তু স্ব স্ব ফিল্ডে কিন্তু ফ্রাঙ্কেনস্টাইন। এই যে আপনার এখানে ঢোকার আগে দেখেন, আমি পত্রিকার যে হেডলাইন গুলো দেখছিলাম, সেখানে আমি দেখলাম আজকেও কিন্তু বিএনপির একজন নেতা সম্ভবত দিনাজপুরে, সে কিন্তু কারাগারে ওই যে মৃত্যুবরণ করেছে। এবং আমি যখন নিউজটা পড়লাম তখন দেখলাম গত 3 মাসে 15 জন কিন্তু কারাগারে মৃত্যুবরণ করেছে। এবং আপনি দেখেন এই 7ই জানুয়ারির ইলেকশনের পরে আপনারা দেখেন ধর্ষণের ঘটনাগুলো কিন্তু অহরহ মানে ঘটছে এবং বেড়ে যাচ্ছে। তো এই সমস্ত কারণে এই যে ভিসা স্যাংশন যদি সত্যি সত্যি এসে থাকে, এটা আমি কর্নেল হক আপনার মাধ্যমে যারা বিরোধী নেতৃত্ব আছে বা বিরোধী জনগণ আছে, যারা 95% জনগণ vote দিতে পারে নাই, এটি তাদের জন্য একটা মোক্ষম সুযোগ। কারণ আমি কিন্তু এর আগের টকশোতে কিন্তু আমি আলোচনা করেছিলাম বাংলাদেশ ব্যাংকের এখন ওই রিজার্ভের অবস্থা 14 বিলিয়ন ডলারের কিন্তু নিচে। এই মুহূর্তে প্রত্যেকটা কোম্পানির চেয়ারম্যান এবং এমডি কিন্তু ব্যাংকের এমডি এবং চেয়ারম্যানের যে হাতে পায়ে ধরছে তাদেরকে যেন এলসি খুলে দেওয়া হয়, এবং 10 বিলিয়নের নিচে চলে আসলে কিন্তু এলসি ওপেন করতে পারবে না। এর সাথে নতুন করে অ্যাড হয়েছে বার্মার যে ক্রাইসিস, পলিটিক্যাল যে ক্রাইসিস, ইন্ডিয়া বলছে যে আমরা বাংলাদেশকে সাথে নিয়ে এটা মোকাবেলা করব। আবার এই আপনার টকশোতে আপনার এই টকশোতে ঢোকার আগে আমি পত্রিকার হেডিং দেখলাম, আপনার ইন্ডিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ উনি বলেছেন যে বার্মা এবং ইন্ডিয়ার যে সীমান্ত, ওই যে মিজোরামের সীমান্তে তারা প্রায় 1600 কিলোমিটার কাঁটাতারের বেড়া দিবে এবং কোনোভাবেই মায়ানমারের আরাকান আর্মি বা জনগণ, ইভেন মায়ানমারের সেনাবাহিনী যারা পালিয়ে আসছে, এটা যাতে ভারতে ঢুকতে না পারে, এটা কৌশলে যদি তাদের ঢুকতে হয় তাহলে বাংলাদেশের ভিতর ঢুকতে হবে। এবং পক্ষান্তরে আবার ইন্ডিয়া বলছে যে আমরা বাংলাদেশকে সাথে নিয়ে এটা সুন্দরভাবে ওই যে মোকাবেলা করব। যেহেতু এটা বাংলাদেশও ভারতের কথা হয়তো শুনবে, কারণ ভারত যেহেতু সমর্থন দিয়ে এই শেখ হাসিনাকে একটা অগণতান্ত্রিকভাবে ক্ষমতায় এনেছে, এটা প্রতিদান স্বরূপ আমাদের 13 লক্ষ রোহিঙ্গা ঢুকেছে, হয়তো আরো 5-7 লক্ষ হয়তো ঢুকিয়ে দিবে। তো এইটা যে এখন ত্রিমুখী সমস্যা, এখন মায়ানমার সমস্যা, আমাদের বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের সমস্যা, এখন এই আমেরিকার ভিসা রেস্ট্রিকশন, ওই যে ভিসা স্যাংশন, সাথে 95% জনগণ vote দিতে পারে নাই। এই চতুর্মুখী সমস্যার কারণে যদি এখন উপর্যুপরি যদি বিরোধী দল কর্মসূচি দেয়, আমার ধারণা এই সরকার ক্ষমতাচ্যুত হয়ে যাবে এবং হবে ইনশাল্লাহ।